আমার প্রাণের স্বামী হারামি স্বামী, হ্যাঁ হ্যাঁ বলে পাহাড়ের আগাত বয়ে লাইন মারে, মানুষের মুখে শুনি আজকাল যদি হাসাই ফায়া লাই।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমার না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। শুনো মনু, তোমার যদি আমি না পাই ডাইরেক্ট এই সেম জায়গাতে আয় হারিয়া আমি পাহাড়তে সিধা চাপ দিয়া।
কি না
ওই গোলামা হারাম দাদা, হ্যাঁ কি হইতাছে এটা? পাহাড়ের আগাত বয়ে লাইন মারে নার জামাই। আমি কই আমার জামাই পাহাড়ের আগাত বয়ে লাইন মারে, হুম এটা তো ওইবার নাই। আমি বয়স লগে কাজ্জা লাগছি আর ওহন তো ইহা চাই। বান্ধবী, বান্ধবী তুমি?
না বান্ধবী, তোমার জামাইরে পরীক্ষা করলাম আর খাড়ি দুধ না পানি দুধ একটু টেস্ট করলাম।
বান্ধবী কিরম দেখলা?
ইহ একেবারে আবার পানির দুধ, মানে গাঙ্গের পানি সব মিশাই দিছে।
হারাম জাদি, অতদিন তো কইসলে আমি খাড়ি মানুষ, আমার তে খাড়ি মানুষ দুনিয়াত নাই। ওহন আবার আমার বেডির সামনে কইতাছস আমি পানি দেওয়া দুধ।
কি কইতো তুমি খাড়ি দুধ? তুমি যদি খাড়ি দুধে হইতা তো আমার মুখলে থাকতা। অন তুমি তো খাড়ি না, ফানসা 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 ফানসা।
বান্ধবী তোরা যেটা মনে এটা করগা, আমি ওটা আইগা।
এই খারো না, তোরও তো সহজে যাওয়া নাই তো, তুই খারো। বান্ধবী কথা হইলো, তুমি আমার এনতে নম্বর নিছ, আমি তোমার নম্বর দিছি আমার জামাইয়ের চরিত্র কিরম দেখবার লিখিয়া।
কি হ্যাঁ
হ্যাঁ তুমি তো আমার একদিনে কইলে না আমার জামাই তোমার লগে এই পাহাড়ের উপরে লক করে।
হ্যাঁ এই তো বান্ধবী আজকে তো কইলাম বলে আজকে লাস্ট ডেট আছিন কোথা
কি লাস্ট ডেট? আর যে কিরা কাটলে মাথার দরিয়া, হ্যাঁ হেডি কই যাব?
গেল। এটা তোমার মাথার ধরে হ্যাঁ কিরা কাটছে, আমার মাথার তো কিরা কাটছি না। মরলা তুমি মরবা, আমি না।
কি হারাম জাদি, কতদিন ভালো নাটক করলে, হ্যাঁ আমি বউয়ের পার্সের টিয়া চুরি করি আইন না তোরে গিফট কিনে দেই, আর তুই আমারে ধোকা দিলে।
পার্সের টাকা চুরি করে আইন না তুমি আমার বান্ধবীরা গিফট করে দাও, আমি জিগাই টেহা কও, তুমি কও ঋণ মারছি দুহান বাহি দিছি। কিয়া
বান্ধবী তোমার জামাইরা তুমি হইল করো গা, আমি যাই গা। আরে তুই তো কইছস তোর জামাইরা একটু টেস্ট করে দেখতাম।
টেস্ট করে দেখবার কইছি, এই যে এই নিবিড় অঞ্চলে আমার জামাই লগে হাতি হুতি করবার লাগে তোমার কইছিলাম না তো।
আরে এনে দেখলাম তোর জামাই কথা নি ওজনে।
হাই হাই, তুমি হি হাই দিস্তা হ্যাঁ রে প্রেম করতো আমার লগে?
বান্ধবী তুই যা, তোর লগে পরে আলাপ। আর তুমি
এ লেগে তো হ্যাঁ রে আমি সুমা দিবার কইলেও ক বিয়ার পরে তোমার বান্ধবীরে তুমি বাড়াইছো, এটা তো
চুমা দিবারছ? হ্যাঁ, চুমা দিবারছ? হ্যাঁ, স্বভাব খারাপটা। হ্যাঁ,
আমি আর এটা করতাম না, নিজের বউ তা আপনার কেডা হইব?
ও
হারাম জাতি বান্ধবী আমার।
আমি আমি ভাবছি আমার জামাই যে বালা গোলাম হন।
ও আমি।
আয়ো তুমি।
হাই হাই, এরকম সময়টার মধ্যে যদি বান্ধবী নাই তো এত বান্ধবীর জামাইরে সময় দেয়া দিতাম, ইসি কর্মটা গড়ালতাম। আল্লাহ কি করলাম, আমিও তো বান্ধবীর জামাইয়ের প্রেমে পড়ে গেছিলাম গা। জান বাজ বড়লে যাই গা।